সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো অবিশ্বাস্য ফ্রেশ 7 সিটার TOYOTA Passo Seety। আর দেখতেই পাচ্ছেন পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল। এই পাশের লাইটটাও মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে যে রিং সেই রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, সাথে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা একটু দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল এবং ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছুই দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি TOYOTA Passo Seety 7 সিটারের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এটা হচ্ছে 100% অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি TOYOTA Passo Seety, মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে। পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস সেই গ্লাসগুলো আছে। এখানে পাসো সিটির লোগো দেওয়া আছে, ওটা একটা মনোগ্রাম দেওয়া আছে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারেই তেলের গাড়ি, কোথাও কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি, খুব চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। আমরা একটু এই পাশটা দেখে নিচ্ছি, এই পাশটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্রেশ, প্রত্যেকটা সাইডে একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি। এ হচ্ছে গাড়ির ভিতরটা, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে ড্যাশবোর্ডটা হচ্ছে খুবই চমৎকার, একেবারে অ্যান্ড্রয়েড মনিটর দেয়া আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা, ভিতরের সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা চাচ্ছেন 7 সিটের গাড়ি নেবেন, পাসো সিটি বা অকটেন ড্রাইভের গাড়ি নেবেন, তাদের জন্য বেস্ট একটি গাড়ি হচ্ছে TOYOTA Passo Seety। যাদের ফ্যামিলি বড় তাদের জন্য বেস্ট কোয়ালিটি গাড়ি। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে নিয়ে আসছি, আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন, আমরা একটু চেষ্টা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ইঞ্জিন দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ভিতরে চ্যাচিস মার্সেল, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনের মার্সেলগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। বনেটের ভিতরে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে পার্ল কালার, ভিতরে হচ্ছে beige interior, TOYOTA Passo Seety, 9-এর model, 14-তে registration, octane ড্রাইভের গাড়ি, 7 সিটারের গাড়ি মাশাল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ। এছাড়া এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। এছাড়া এই গাড়ি ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের গাড়ি আছে, যেগুলো আপনি সরাসরি ফিজিক্যালি এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো গাড়িতে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।